সময় দেশি মুরগি আর গরম গরম খিচুড়ি।
তুই সরষের
হুম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। এটা একটা picnic নিয়ে ডিসেম্বর ছিল। এই সময়টাতে ছুটিতে আমরা অনেকগুলো ফ্রেন্ড এক জায়গায় হয়েছিলাম। সো এই উপলক্ষে হঠাৎ দেশি মুরগি আর খিচুড়ি দিয়ে একটা picnic করেছিলাম। যান্ত্রিক এই শহরে আমরা সবাই অনেক কর্মব্যস্ততার মধ্য দিয়ে যাই, তার মধ্যেও আমাদের স্বল্প পরিসরে হঠাৎ এই আয়োজন। এই বন্ধুত্ব হয়তো একটা সময় সবাই অনেক আরো বিজি হয়ে যাবে, তখন আর এরকম হয়তো হবে না। সো আপনারাও সময় থাকতে আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে picnic করুন, এনজয় করুন। এখন যতটুকু সময় পাবেন ট্রাই করুন। দেখবেন যে এন্ড অফ the age, অর্থাৎ আপনি যখন বুড়া হয়ে যাবেন বা বয়স যত বাড়তে থাকবে, এগুলা আপনার জীবনের স্মৃতি হয়ে থাকবে। সো আমাদের picnic টা এনজয় করতে থাকুন।
কিন্তু অর্ধেক সব নষ্ট করে দিয়েছে, আমি খাওয়াতে যাই শুধু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই রাত বারোটার সময় দেশি মুরগি আর গরম গরম খিচুড়ি।
অর্ধেক ডুবে গেছে। তুই সরষের থেকে।
হুম, আলহামদুলিল্লাহ।
বেঁচে থাকুক বন্ধুত্ব, বেঁচে থাকুক সকল বন্ধুদের মাঝে ভ্রাতৃত্ববোধ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for the watching. আল্লাহ হাফেজ।